দুই হাজার পাঁচ সালের চোদ্দই আগস্ট সকালে Helios flight fifty hundred twenty two Larnaca airport থেকে গ্রিসের অ্যাথেন্স এয়ারপোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সকাল নয়টা সাত মিনিটের ফ্লাইট টেক অফ করে। প্লেনে একশো পনেরো জন প্যাসেঞ্জার এবং ছয় জন ফ্লাইট ক্রু মেম্বার সহ মোট একশো একুশ জন লোক ছিল। ফ্লাইটের পাইলট ছিল German pilot Hans Jurgen Martin. মার্কিনের ষোলো হাজার নব্বই ঘন্টা প্লেন ওড়ানোর অভিজ্ঞতা ছিল। একান্ন বছর বয়সী বেম সেরেলেম ছিল কো পাইলট, যার সাত হাজার চারশো উনপঞ্চাশ ঘন্টা প্লেন ওড়ানোর অভিজ্ঞতা ছিল। প্লেন ওড়ানোর পনেরো মিনিট পরেই ঠিক নয়টা বারো মিনিটে প্লেন বারোশো চল্লিশ ফিট উচ্চতায় পৌঁছে যায়। আর এই উচ্চতায় প্লেন পৌঁছানোর পরে একটি অ্যালার্ম আচমকাই বেজে ওঠে। পাইলটরা বুঝতে পারে এই অ্যালার্ম টেক অফ কনফিগারেশনের অ্যালার্ম। এটা দেখে তারা আর কিছুই ভেবে উঠতে পারছিল না, কারণ এই অ্যালার্ম টেক অফ করার আগ মুহূর্তে বেজে ওঠে। কিন্তু হঠাৎ করে এই অ্যালার্ম বারো হাজার মিটার উচ্চতায় বেজে ওঠার কারণ পাইলটরা ঠিক বুঝে উঠতে পারছিল না। এর কারণ জানার জন্য তারা এটিসির সাথে যোগাযোগ করে। পাইলট এটিসিকে সবকিছু খুলে বলছিল। ঠিক সেই মুহূর্তে আরও একটি ভয়ানক অ্যালার্ম বেজে ওঠে। ককপিটেতে থাকা বেশ কয়েকটি অ্যালার্ম একসাথে বেজে ওঠায় পাইলটের কথা শোনা যাচ্ছিল না কন্ট্রোল রুম থেকে। সেই সাথে মাস্টার কাশন অ্যালার্ম প্লেনে বেজে ওঠে, যার অর্থ ছিল প্লেনের বেশ কয়েকটি সিস্টেম ওভারহিট হয়ে গেছে একসাথে। পাইলটরা কিছু বুঝে উঠতে পারছিল না, হঠাৎ করে এসব কি হচ্ছে। এসব অ্যালার্ম শুনে উত্তেজিত হয়ে পড়ে প্লেনের যাত্রীরাও। ক্রু মেম্বাররা প্লেনের যাত্রীদেরকে শান্ত করার চেষ্টা করতে থাকে। নিঃশ্বাস নেওয়ার সময়ও প্যাসেঞ্জাররা অক্সিজেনের অনুপস্থিতি বুঝতে পারছিল, আর অটোমোডে ঠিক তখনই অক্সিজেনের মাস্কগুলো নেমে আসে। এই সময় আঠারো হাজার ফিট উচ্চতায় প্লেনটি ছিল। পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে বারবার, কিন্তু এটিসি পর্যন্ত পাইলটের কথা পৌঁছাচ্ছিল না। কিছুক্ষণের মধ্যেই প্লেনের কন্ট্যাক্ট সম্পূর্ণভাবে এটিসির সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে প্লেনের সাথে কয়েকবার এটিসি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে বারবারই। প্লেনটি আরও অধিক উচ্চতায় উঠতে থাকে। এই রুটে অ্যাথেন্স পৌঁছাতে প্লেনের সময় লাগে এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট, অর্থাৎ দশটা পাঁচচল্লিশে প্লেন অ্যাথেন্স পৌঁছানোর শিডিউল ছিল। নয়টা তিরিশ মিনিটে প্লেন উঠে যায় চৌত্রিশ হাজার ফিট উচ্চতায়। এরপর অ্যাথেন্স ফ্লাইট information রিজনে প্লেন নয়টা সাঁত্রিশ মিনিটে পৌঁছে যায়। দশটা বারো থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত অ্যাথেন্স এয়ার কন্ট্রোল রুম থেকে প্লেনটির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তারা কোনোভাবেই যোগাযোগ করতে পারছিল না। দশটা পাঁচচল্লিশ মিনিটে অ্যাথেন্স এয়ারপোর্টে প্লেনটি ল্যান্ড করার কথা ছিল, কিন্তু এই সময় প্লেনটির কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ভয়ানক কিছু ঘটেছে ভেবে অ্যাথেন্স এটিসি থেকে এফ সিক্সটিন ফাইটার জেট দুটি প্লেনটিকে খুঁজতে পাঠানো হয়। বেশ কিছু সময় ধরে প্লেনটিকে ফাইটার জেট খুঁজে পায়। একটি ফাইটার জেট প্লেনের খুব কাছে চলে আসে। ফাইটার জেটের পাইলট দেখতে পায় কো পাইলটের সিটে কেউ একজন বসে আছে, আর মেন পাইলট নিজের মাথা ঝুঁকিয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফাইটার জেটের পেছনে এসে তারা প্লেনের জানালা দিয়ে দেখতে পায় তারা প্লেনটিকে ফলো করা সত্ত্বেও কোনো প্যাসেঞ্জার তাদের দিকে ভ্রুক্ষেপ করছিল না। তাদের কারোর মধ্যে কোনো রিয়াকশন ছিল না।
ঠিক এগারোটা উনপঞ্চাশ মিনিটে ফাইটার জেটের পাইলট দেখতে পায় অজ্ঞাত এক ব্যক্তি প্লেনের কেবিন থেকে পাইলটের দিকে যাচ্ছে। সে কিছু সময়ের জন্য পাইলটের সিটে বসে পড়ে। ফাইটার জেটের পাইলট তাকে সিগন্যাল দিতে থাকে। সে ব্যক্তিও চেষ্টা করে ফাইটার জেটের পাইলটদেরকে কিছু একটা বলার। তার এক মিনিট পরেই প্লেনের লেফট ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয় আর প্লেন বাম দিক থেকে হেলে নিচের দিকে পড়তে থাকে। ঠিক বারোটার দিকে প্লেনের রাইট ইঞ্জিনও কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে সেই ব্যক্তি সম্পূর্ণভাবে প্লেনের কন্ট্রোল হারিয়ে ফেলে। বারোটা চার মিনিটে অ্যাথেন্সের চার কিলোমিটার দূরে একটি অঞ্চলে এসে ক্রাশ করে। প্লেনটি ক্রাশ হওয়ার ফলে প্লেনের মধ্যে থাকা সবাই মারা যায়। একটু অনুভব করুন, একশো একুশ জনকে মুহূর্তের মধ্যে মৃত্যুবরণ করতে দেখে ফাইটার প্লেনের দুইজন পাইলটদের অনুভূতিটা কেমন কাজ করছিল। তারা শুধু দেখেই যাচ্ছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। এরপর হেলিও প্লেনটি ক্রাশ হওয়ার ঘটনা সকল নিউজ পেপারে হেডলাইন হয়ে যায়। দ্রুত রেস্কিউ অপারেশন চালানো হয়। সকল ডেড বডি প্লেন থেকে বের করে সেই ডেড বডিগুলোকে ময়নাতদন্ত করা হয়। রিসার্চাররা রিসার্চ শেষ করে বুঝতে পারেন প্লেন ক্রাশ হওয়ার অনেক আগেই প্লেনে থাকা সকল মানুষই মৃত্যুবরণ করেছিল। তবে এখানে বেশ কিছু প্রশ্ন থেকেই যায়, তাহলে দুই ঘন্টা যাবৎ প্লেনটিকে কে কন্ট্রোল করছিল? এর উত্তর আগেই বলেছি, ককপিটের দিকে কেউ একজন আসতে দেখা গিয়েছিল। সে ছিল flight attendant Andreas. Plane crash হওয়ার আগ মুহূর্তেই অ্যান্ড্রিয়াস অ্যাথেন্সের এয়ার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করেছিল। অ্যান্ড্রিয়াস কন্ট্রোল রুমের সাথে পাঁচবার মেডি মেডি বলতে থাকে। বোয়িং প্লেনকে কন্ট্রোল করতে পারবে এমন কোনো অভিজ্ঞতা ছিল না অ্যান্ড্রিয়াসের কাছে। তবে শেষ পর্যন্ত সে প্লেনটিকে একটি জনমানবহীন এলাকায় নিয়ে যেতে সক্ষম হয়। এক্সপার্টরা তদন্ত করে জানতে পারে প্লেন যখন বাম দিকে হেলে পড়েছিল তখন প্লেনের বাম ইঞ্জিনের ফুয়েল শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এরপরে ইনভেস্টিগেট অফিসার এর আসল কারণ জানতে পারে। তারা কন্ট্রোল প্যানেলের একটি বাটন দেখতে পায়। এটা ছিল প্লেনের প্রেশারাইজ বাটন। অফিসাররা সবকিছু বুঝতে পারে এই বাটন দেখে। আসলে এই প্রেশারাইজ বাটন প্লেনের মধ্যে এয়ার ফ্লোর কন্ট্রোল করে। ইঞ্জিন বাইরের বাতাস অল্প অল্প করে প্লেনের মধ্যে প্রবেশ করায়, যাতে করে প্লেনের মধ্যে অক্সিজেনের স্বল্পতা না দেখা যায়। আর এই প্রেশারাইজ বাটন অটোমেটিক করে রাখা হয়। আর যদি এই বাটন ম্যানুয়াল মোডে রাখা হয় তাহলে ক্যাপ্টেন এবং পাইলটকে এটার দিকে নজর রাখতে হয়। এমনটা কেন করলো এটা জানতে হলে প্লেনটিকে টেক অফের একদিন পূর্বে ফিরে যেতে হবে। যখন এই প্লেনটিকে নিয়ে যাওয়া হয় রুটিন সার্ভিসে, সেখানে প্লেনের খুঁটিনাটি চেক করে সার্ভিসের জন্য প্রস্তুত করা হয়। আর এখানে সার্ভিসম্যানেরা প্রেশারাইজ বাটন ম্যানুয়াল মোডে রেখে পাইলটের কাছে বিমানটি হস্তান্তর করে দেন। প্লেন টেক অফের সময় পাইলট এবং কো পাইলট প্রেশারাইজ বাটনের দিকে তাকানোর কোনো সময় পাননি, ফলে ম্যানুয়াল মোডে বাটনটি চালুই থাকে, যার ফলে ধীরে ধীরে প্লেনের মধ্যে অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়। যাত্রীদের মাথা ব্যথা শুরু হয়। পাইলটরা অ্যালার্ম থেকে শুনতে পেয়েছিল, কিন্তু তারা দুর্ভাগ্যবশত প্রেশারাইজ বাটনটির দিকে মনোযোগ নিয়ে যেতে পারেনি, যার ফলে মারাত্মক অক্সিজেনের স্বল্পতা দেখা দেয় প্লেনের মধ্যে, আর পাইলটরাও অজ্ঞান হয়ে যায়। কেবিনের অক্সিজেন মাস্ক অটোমেটিকভাবে নিচে নামা আসায় যাত্রীরা ক্ষণিকের জন্য অক্সিজেন পেয়েছিলেন, কিন্তু ককপিটে পাইলটদের অক্সিজেন মাস্ক অটোমেটিকভাবে নিচে নেমে আসে না। কিছুক্ষণ পর অক্সিজেনের অভাবে আস্তে আস্তে প্লেনের সবাই একে একে অজ্ঞান হয়ে যেতে থাকে, কারণ কেবলমাত্র বারো মিনিটের জন্য অক্সিজেন মাস্ক অক্সিজেন সরবরাহ করে। শুধুমাত্র ফ্লাইট অ্যাটেন্ডেন্স অ্যান্ড্রিয়াস অজ্ঞাত অবস্থায় ছিল। আসলে অ্যান্ড্রিয়াস ছিল একজন স্কুবা ড্রাইভার, আর স্কুবা ড্রাইভারের লম্বা সময় পর্যন্ত তারা নিঃশ্বাস ধরে রাখতে সক্ষম হয়। তাই অ্যান্ড্রিয়াস এই পরিস্থিতিতে বেশ কিছুক্ষণ তার শ্বাস নিঃশ্বাস চালিয়ে যেতে থাকে। ইতিমধ্যে সবাই লাশ হয়ে গিয়েছে, আর অ্যান্ড্রিয়াস তার সর্বোচ্চটা দিয়ে প্লেনটিকে ল্যান্ড করানোর চেষ্টা করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত সে প্লেনটিকে ল্যান্ড করাতে ব্যর্থ হয় এবং প্লেনটি ক্রাশ করে। প্লেনে থাকা সবার মৃত্যু হয়। এথেন্স এয়ারপোর্ট কর্তৃপক্ষ এই ঘটনার পনেরো মাস পরে একটি রিপোর্ট প্রকাশ করে। বাটনটি অটো মোডে থাকার কথা ছিল, কিন্তু সার্ভিসম্যানেরা এটাকে ম্যানুয়াল মোডে দিয়ে পাইলটের হাতে সেটাকে হস্তান্তর করেছে। পাইলট এটাকে লক্ষ্য করেনি। সার্ভিসম্যানেরা যদি এটাকে অটোমেটিক করে দিত, তাহলে হয়তোবা এমন মর্মান্তিক ঘটনার সম্মুখীন হতে হতো না।